আজ Panchmisali Aahar আমি পাউরুটির পোলাও বানাবো। আমি আগে থেকে তাতাতে দিয়ে দিয়েছি কড়াইটা। এবার পাউরুটিগুলো দেখুন ছোটো ছোটো পিস করে নিয়েছি, এটা একটুখানি ভেজে নেব, হালকা ক্রাঞ্চি করে একটু ভেজে নেব, মিডিয়াম ফ্লেমে এরকম করে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। এরমভাবে ভেজে নেব। আর একটু জাস্ট এই পাউরুটির ভেতরে একটু জল জল ভাব থাকে, ওইটাকে একটুখানি শুকিয়ে নেওয়া। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি এটাকে হালকা রোস্ট করে নিলাম। এবার এটাকে আমি ঢেলে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। এটাকে আমি প্লেটে ঢেলে নিই। পাউরুটিটাকে প্লেটে তুলে নিয়েছি আমি। এবার তেল আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম হয়েছে। এবার আমি বাদামগুলোকে একটু ভেজে নেব। চীনা বাদামকে একটু ভেজে নেব। চীনা বাদাম দেখুন ভাজা হয়েছে। এর মধ্যে আমি একটু কাজু কিশমিশ ভেজে নেব। যেহেতু পোলাও করছি সেহেতু একটু কাজু কিশমিশ ঘরে থাকলে দেবেন, না থাকলে বাদাম দিলেও হবে। হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করা আছে। আমি এভাবে তুলে নিই সব। এই যে আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে সামান্য একটু ঘি দেব, হাফ চামচ মতন ঘি দিলাম। এর মধ্যে একটু সর্ষে ফোড়ন দেব, একটু কারি পাতা ফোড়ন দেব। ভালো করে নেড়ে নিই। এর মধ্যে পেঁয়াজ দেবো আমি। আচ্ছা, একটু আদা কুচি দিয়ে নিই আগে, তাহলে আদার ফ্লেভারটা ভালো লাগবে। হাফ ইঞ্চি আদাকে আমি এরকম করে গ্রেট করে নিয়েছি। আদাটাকে একটু নেড়ে নিই। আদা নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যদি খান দেবেন, নাহলে পেঁয়াজটাকে যারা একদম নিরামিষ খান স্কিপ করে দেবেন। পেঁয়াজটাকে আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না। দেখুন পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সবজিগুলো দেব। তো গাজর দেব, ক্যাপসিকাম দেব, একটা লঙ্কা কুচিয়ে দিয়েছি, বাচ্চারা যদি খায় তাহলে ওটা স্কিপ করে দেবেন। একটু বিনস দিলাম, আর একটু টমেটো নিয়েছি, হাফ টমেটো, এটা পরে দেব। এবার একটু নুন দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাজবো, কোনো ঢাকা দেবো না। ঢাকা না দিয়ে এটা ভাজবো, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে।
ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি টমেটো দেবো। হাফ টমেটোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবসময় মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে টস করবেন, তাহলে একটু সেদ্ধও হবে, আবার ক্রাঞ্চি ভাবটাও থাকবে। দেখুন 2 মিনিট নেড়েছি, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু কালারের জন্য, সামান্য একটু, 1 পিঞ্চ। এটা দিয়ে হালকা নেড়ে নেব। এবার পাউরুটিগুলো দিয়ে দেবো। এটাকে আমি এইভাবে ধরে এরকম করে টস করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই আছে। এবার কাজু কিশমিশ বাদাম ভাজা এটাও দিয়ে দেবো। একটু ধনে পাতা কুচি দেব, একটু চিনি দেব, নেড়ে নিই। স্বাদ অনুসারে পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আমি খুব মিষ্টি দেবো না, অল্প হাফ চামচ মতন দিলাম। এটাকে আমি এইভাবে টস করে নেব। এইভাবে পোলাও করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আবার নতুন রেসিপি নিয়ে অন্যদিন আসবো। ধন্যবাদ। গ্যাসটাকে অফ করে দিলাম। আমার Bread Pulao রেডি।